বেশ কিছুদিন ধরে দেখছি যে আমাদের চেম্বারে কিডনি রোগীর সংখ্যা অনেক বেড়ে গেছে এবং মোটামুটি প্রায় সপ্তাহে তিনটা চারটা করে ফিস্চুলা তৈরি করতে হচ্ছে আমাদের, যেটা কিডনি রোগীদের ডায়ালাইসিস করার জন্য যে আর্টারি এবং ভেইনের যে সংযোগ ঘটিয়ে দেয়া হয় সেটাই হলো ফিস্চুলা, অর্থাৎ এবি ফিস্চুলা। তো সেই অপারেশন আমরা করি। ইদানিংকালে মনে হচ্ছে, বিশেষ করে এই গরম পড়ার পর থেকে মনে হচ্ছে যে এই রোগীর সংখ্যা অনেক বেশি এবং অনেকেরই ডায়ালাইসিস লাগছে, এবং যাদের ডায়ালাইসিস লাগে কিংবা যাদের কিডনি রোগটা দীর্ঘমেয়াদী তাদের ফিস্চুলাটা করিয়ে রাখা ভালো। তো মূলত আমরা যে রুগীগুলো পাই তাদের কিছু জিনিস মেনটেন যদি করা যায় তাহলে তার পরবর্তীতে যখনই অপারেশন করা হোক রেজাল্টটা ভালো হবে। তো সেগুলোই আজকে একটু বলতে চাচ্ছি। যারা জানেন যে তারা কিডনি রোগী কিংবা তাদের কিডনির ক্রিয়েটিনিনের পরিমাণ আস্তে আস্তে বাড়ছে এবং ভবিষ্যতে ডায়ালাইসিস লাগতে পারে, তারা প্রথম থেকেই অন্যান্য যে চিকিৎসা সেগুলোর সাথে সাথে একটা জিনিস সচেতন হয়ে যাবেন যে প্রথমত এই বাম হাতে কোনো ধরনের স্যালাইন ইনজেকশন দেয়া কিংবা কোনো আঘাত লাগানো এইগুলো থেকে বিরত থাকতে হবে। কারণ আমরা যখন অপারেশন করি আমাদের ফার্স্ট টার্গেট থাকে হলো বাম হাতে অপারেশন করা। এটা গেল প্রথম। দ্বিতীয়ত, আমরা যে সমস্ত পেশেন্ট আমাদের কাছে আসে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন কিডনি রোগে, তাদের সবারই শরীর খুব দুর্বল থাকে, তাদের রক্তনালীগুলো খুব সরু থাকে এবং প্রথম যে পয়েন্টটা যেখানে আমাদের অপারেশন করার কথা, যে কবজির কাছাকাছি, তো এই সাইডের ভেইনগুলো আসলে ভালো থাকে না বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই। তো সেজন্য আমরা যদি আগে থেকে সচেতন হই, আর ওষুধের দোকানে এক ধরনের বল কিনতে পাওয়া যায়, রাবারের বল, যেটা গোল অথবা বেসবল শেপের, তো সেগুলো দিয়ে আমরা যদি এক্সারসাইজ করি, মানে জাস্ট বলটা নিয়ে এইভাবে পাঞ্চ করা, এই পাঞ্চ করলে হবে কি, এই শিরার ভিতর দিয়ে যে ভেনাস রিটার্ন, সে রক্তটা দ্রুত যাবে এবং বেশি পরিমাণে যাবে, এবং যত বেশি পরিমাণে আমি এই এক্সারসাইজটা করব দেখা যাবে যে এই শিরাগুলো অনেক বেশি শক্তিশালী, পরিপুষ্ট এবং ফুলে মোটা হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে যারা কুলির কাজ করে কিংবা যারা বেশি ভারী ওয়েট উঠায় তাদের সবার হাতের শিরাগুলো অনেক বেশি ফুলে ফুলে থাকে এবং দৃশ্যমান থাকে। ঠিক এই জিনিসটাই আমাদের দরকার একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফিস্চুলা অপারেশনের। এছাড়াও আরেকটা জিনিস হলো যেটা অপারেশনের আগে আগে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে ব্লাড প্রেশারটা একটু বেশি থাকা। সাধারণত কিডনি রোগীদের রক্তচাপ বেশিই থাকে, তো সেটা ওষুধ দিয়ে কমানো হয়, বাট যদি অপারেশনের দু চার দিন আগে থেকে এই প্রেশারটা একটু বাড়তি আমরা রাখতে না পারি, তাহলে আর্টারির রক্তটা ঘুরে আর ভেইনের দিকে যেতে চাইবে না, সে তখন তার সোজা পথেই চলে যাবে। যার কারণে আমরা সবসময় রুগীদেরকে বলি অন্তত অপারেশনের একদিন আগে থেকে এই ব্লাড প্রেশার কমানোর যে ওষুধগুলো সেগুলো সাময়িকভাবে বন্ধ রাখতে, যাতে প্রেশারটা বেশি থাকে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে যদি একটু খারাপ অবস্থা হয় তো সেই ক্ষেত্রে পেশেন্টের শরীরে যে অতিরিক্ত রস জমে যায় এবং ডায়ালাইসিস যদি করা না হয় তাহলে তার শ্বাসকষ্ট হতে পারে। তো একটা অপারেশন করতে গেলে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা দু ঘন্টাও অনেক সময় শুয়ে থাকতে হতে পারে। তো রুগী যদি সেই শ্বাসকষ্টটা হয় তাহলে সেই ভাবে উনি শুয়ে থাকতে পারবেন না। আর আমরা সাধারণত এই হাতের এখানে অথবা এখানে রেডিওসেফালিক ব্র্যাকিওসেফালিকগুলো আমরা লোকাল দিয়ে করি, শুধু ওই জায়গাটুকু অবশ করে। তো অপারেশন শুরু করার পরে যদি রোগীর শ্বাসকষ্ট শুরু হয় তাহলে সেই ক্ষেত্রে রোগীকে রিলিফ দেয়া কিংবা অপারেশন মাঝখানে পোস্টপোন করাটা খুব কঠিন। তো সেজন্যই শ্বাসকষ্ট যাতে না থাকে অপারেশনের আগে একটা ডায়ালাইসিস করে নেওয়া ভালো। তো এই জিনিসগুলো যদি আগে থেকে মেনটেন করা হয়, বিশেষ করে এই হাতে কোনো চাপ না লাগানো, আঘাত না লাগানো, স্যালাইন ইঞ্জেকশন না দেওয়া এবং দুই হাতেই বল দিয়ে এক্সারসাইজ করা, কারণ এই হাতে যদি কোনো কারণে না হয় পরবর্তীতে এই হাত কাজে লাগানো হবে। তো এগুলো যদি মেনটেন করা হয় তাহলে পরবর্তী যখনই অপারেশনটা করা হোক রেজাল্ট আশা করা যায় যে ভালো হবে। Thanks.